আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নার্ভ কম্প্রেশন সিনড্রোম অথবা নার্ভের ব্যথা। নার্ভের ব্যথাটা আসলে কি? যে কোনো ডিজিজের কারণে বা যে কোনো কারণে যদি নার্ভে চাপ খেয়ে থাকে, সে কারণে যদি কোনো ব্যথা হয় সেটাকে আমরা নার্ভ কম্প্রেশন সিনড্রোম বা নার্ভের ব্যথা বলে থাকি। এখন নার্ভের ব্যথা অনেকগুলো কারণে হতে পারে, বিশেষ করে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস হলে, অ্যানকাইলোসিং স্পন্ডোলাইটিসের জন্য হতে পারে, স্পন্ডোলাইসিসের জন্য হতে পারে, স্পন্ডোলাইলিস্থিসিসের কারণে হতে পারে। এখন নার্ভের ব্যথা হলে আপনি কিভাবে বুঝবেন যে এটা আপনার নার্ভের ব্যথা বা নার্ভ কম্প্রেশন সিনড্রোম? বিশেষ করে আপনার ব্যথাটা যদি ঘাড়ের থেকে ব্যথাটা হাতের দিকে যায়, সেখানে হাত ব্যথা হতে পারে, হাত ঝিনঝিন করতে পারে, হাত অবশ অবশ হতে পারে এবং সাথে জ্বালাপোড়াও হতে পারে। এটা সেই সেমভাবে যদি কোমর থেকে যদি কোমরে ব্যথা হয়, কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে যেতে পারে এবং সাথে জ্বালাপোড়া করতে পারে, অবশ অবশ ভাব লাগতে পারে, হাঁচি দিলে কোমরে ব্যথা লাগতে পারে, কাশি দিলে কোমরে ব্যথা অনুভূতি হতে পারে এবং সাথে জ্বালাপোড়া থাকবে, ঝিনঝিন থাকবে, অবশ অবশ লাগবে, অস্বস্তি হবে। দৈনন্দিন জীবনে অনেক ধরনের কষ্ট সম্মুখীন হতে হয় এই নার্ভের ব্যথা হলে। সেই নার্ভের ব্যথা হলে আমাদের কাছে সর্বোচ্চ মানের সেবা দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে দক্ষ চিকিৎসক টিম, যার মাধ্যমে আপনি বিনা অপারেশনে আপনি এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। সেক্ষেত্রে আমাদের ফিজিওথেরাপি এবং নিউরোডাইনামিক একটা টেকনিক আছে, স্টিম সেল আছে, তারপরে অকুপেশনাল থেরাপি আছে, রিহ্যাব ম্যানেজমেন্ট আছে, যার মাধ্যমে আপনি বিনা অপারেশনে এই নার্ভের ব্যথা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। আপনার যে কোনো পরামর্শ বা সহযোগিতার জন্য আমাদের ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনি সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।